আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar।
একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের মুখের কথায় বিশ্বাস না করে গলদা চিংড়ির লোভে ভোলা ময়রাকে কোনো শাস্তি দেননি। তাই গোপালও সেদিনই ঠিক করে নিয়েছিল যে মহারাজ আর ভোলা ময়রাকে উচিত শাস্তি দেবে। তাই একদিন গোপাল রাতের অন্ধকারে ভোরবেলায় ভোলা ময়রার পুকুরে মাছ চুরি করতে গেল। এদিকে ভোলা ময়রা দেখে ফেলল গোপাল তার পুকুরের মাছ চুরি করছে। তাই সকাল হতে না হতেই মহারাজের কাছে চলে আসলো বিচার চাইতে। ভোলা ময়রা সবটাই মহারাজকে বলল। মহারাজও বেয়ারা পাঠিয়ে গোপালকে নিয়ে আসলো। গোপাল এসেই মহারাজকে বলল, মহারাজ, সেদিন আমিও তো সত্যিই বলেছিলাম, কিন্তু আপনি সেদিন বিশ্বাস করেননি, আমার কাছে কোনো প্রমাণ ছিল না বলে। আর আজকে আপনি ভোলার মুখের কথায় কি করে বিশ্বাস করেন মহারাজ? মহারাজ তখন মনে মনে বলল, গোপাল তো মোক্ষম চাল দিয়েছে। তারপর মহারাজ ভোলাকে বলল, ইয়ে মানে ভোলা, আগে তুমি প্রমাণ নিয়ে এসো, তারপর তো বিচার। ভোলা বলল, ঠিক আছে মহারাজ। ভোলা মনে মনে বলল, গোপাল, আজ খুব জোর বেঁচে গেলে তুমি, এরপর যেদিন ওই হাতে নাতে ধরবো না সেদিন বুঝিয়ে দেব। গোপাল বলল, তাহলে মহারাজ আমিও তাহলে যাই। তা মহারাজ, ভোলা আজ ঝুড়ি ভর্তি গলদা চিংড়ি নিয়ে আসেনি? মহারাজ এই কথা শুনে গোপালকে তাড়া করতে লাগলো। এইদিকে গোপালও দৌড়তে লাগলো, কিন্তু দৌড়ে দৌড়ে মহারাজ গোপালকে ধরতে পারল না। তাই মহারাজ রাজবাড়িতে ফিরে আসলো। রাতে মহারাজ শুয়ে শুয়ে ভাবছিল, গোপাল মনে হয় ভোর রাতেই ভোলার পুকুরে চিংড়ি চুরি করতে যাবে, আর চুরি করতে হলে তো আমার বাড়ির সামনে দিয়েই গোপালকে যেতে হবে। এই কথা ভাবতে ভাবতে ভোর হয়ে গেল। আর মহারাজও ঠিক করে নিল গোপালকে আজকে হাতে নাতে ধরবেই ধরবে। তাই মহারাজ ঘর থেকে বেরিয়ে পড়ল। আর ঘর থেকে বেরোতে না বেরোতেই দেখলো গোপালকে। তাই মহারাজ গোপালের পিছু নিল। এদিকে ভোলা ময়রাও ঠিক করেছে আজ ভোর রাতেই গোপালকে ধরবে। তাই ভোলাও বেরিয়ে পড়ল।
একটু পরেই গোপাল ভোলার পুকুরের কাছে চলে আসলো আর গোপাল বুঝতে পারলো যে মহারাজ গোপালের পিছু নিয়েছে। তাই গোপাল একটু জোরে জোরে হাঁটতে থাকলো আর হেঁটেই একটা গাছের নিচে লুকিয়ে পড়লো আর মহারাজ গোপালকে খুঁজতে লাগলো। এদিকে ভোলা ময়রা মহারাজকে গোপাল ভেবে মহারাজের মাথায় বস্তা চাপা দিয়ে মারতে থাকলো। অনেক জোরে জোরে ভোলা মহারাজকে মারতে থাকলো আর বলতে লাগলো, দাঁড়াও বেটা দাঁড়াও, আমার পুকুরের মাছ চুরি করা, আজকে গোপাল না হয় এসে তোকে পাঠিয়েছে, দাঁড়াও আজকে তোকে মেরেই হাড় গোড় সব ভেঙে দেব। ওই গোপালের মতো ধুরন্ধরকে আমি ঠকিয়ে দিলাম আর তুই এসেছিস আমাকে ঠকাতে, হ্যাঁ? এদিকে মহারাজ বলল, ভোলা আমি মহারাজ, মহারাজ কৃষ্ণচন্দ্র। ভোলা তখন অবাক হয়ে গেল আর ভয়ও পেল। মহারাজ বলল, বদমাইশ, তুই তাহলে গোপালকে ঠকিয়েছিলি? এদিকে তখনই গোপাল এসে মহারাজকে বলল, কি মহারাজ, এবারে প্রমাণ হলো তো? মহারাজ বলল, হ্যাঁ হ্যাঁ, একেবারে হাতে নাতে প্রমাণ। আর তোমাকে ঠকাবার অপরাধে আমি ভোলাকে শাস্তি দিলাম। গোপাল বলল, কি শাস্তি মহারাজ, কদিনের কারাগার? মহারাজ বলল, না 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 না, কারাগার নয়, ওর শাস্তি হলো এই পুকুরে চিংড়ি চাষ করবে ভোলা আর চিংড়ি খাবে তুমি। ভোলা অবাক হয়ে বলল, হ্যাঁ? মহারাজ বলল, হ্যাঁ রে জোচ্চোর, হ্যাঁ হ্যাঁ, এই তোর শাস্তি। গোপাল বলল, তাহলে মহারাজ আমিও মাঝে মধ্যে ভোলার মতো আপনাকে গলদা চিংড়ি ভেট দিয়ে আসবো। আপনি তো আবার ভেটের চিংড়ি খুব পছন্দ করেন, তাই না মহারাজ? মহারাজ এবার রাগই করলো না, রাগ না করে বলল, গোপাল। তো ফ্রেন্ড, আজকে gopalbharের এই ছোট্ট গল্পটা কীরকম লাগলো বলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thanks for watching, tata.